উজরত করি চল আ গে হোক খোদা ওই রারা তী চলেনবীর তারা তী চলেনবী সোনার মদিন আর মাদিনা যাইতে নাবি যে হলে নাবি বলে না যারা তো আলি আমার বিছানায় শোয়ে যাগ ওই তোমার বলি হজরত সোয়ে গেলেন হজরতালিম সোয়ে গেলে নবীর বিছ আর মদিন যা নবী যে হলেন রাওয়ানা সৈয়া দে আনম নবী জি সইয়া দেব আনম নবী আর মদিনা না ইতি নবী যে হলেন ভাই সবাই আমরা প্রান ভরে মহাবুত উছা আজীব একবার দুরুদ ইবর তো পড়িনি আল্লাহ মা সল্লি আল্লাহ মোহাম্মদী ওয়ালা আলী মোহাম্মদ কামা সল্লাইতা আলা ইবর আহিম ওয়ালা আলী ইবর আহিমা হামিদুম মাজীদ যেনারা বিদেশি মেহমান আছেন আপনাদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছে আমাদের প্যান্ডেলের সম্মুখে আপনারা একে একে গিয়ে আপনারা খাবেন একজন বেনামিতে তার শাশুড়ি মা মারা গিয়েছে তার উদ্দেশ্যে করে ছশো টাকা দিয়েছে আল্লাহর আপুল আলামিন তার ছশো টাকা দানের বদলতে তার শাশুড়ি মার কবর আজাবকে মাফ করুন বলুন আল্লাহ হুম তো ভাই যাই হোক দুরুদটা সম্পূর্ণ হয়নি আরেকবার আমার সঙ্গে পড়েন আল্লাহহুমা সল্লে আলা মোহাম্মাদি ওয়ালা মোহাম্মদ কামা সল্লাইতা আলা ইবরাহিম وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد والآل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد صلى الله تعالى عليه وسلم শ্রদ্ধীয় জানও আজকের জালসা নির্বাচিত মনোনীত যোগ্যতম সভাপতি মহাশয় ও সম্মানিতা মন্ত্রী তোলা ও আমার সম্মুখের বা জ্যেষ্ঠ বাবা বাবাজীবনেরা আমার সমবয়স্ক সম্জস্য যুবক ভাইয়েরা পর্দার আড়ালের মা বোনেরা সকলকে জানায় আমার বুক ভরা ভালোবাসা সালাও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে বিভিন্ন গুনাহ আর মজলিস থেকে বাঁচাই করে নিয়ে রাস্তার ধারু বাপ যে শত শত মানুষের মধ্য থেকে বাছাই করে নিয়ে এসে তার রহমতের মজলিসে আমাদেরকে নিয়ে এসে বসা সুযোগ করে দিয়েছেন আমরা বুঝতে পেরেছি এটা বাপ যে আমাদের বাহাদুর নয় আল্লাহ রসুল বলেছেন আল্লাহ যাকে ভালোবাসেন মহানব্বল আলামিন তাকে তার এই রকম রহমতের মজলিসে নিয়ে এসে বসে দেয় আমরা বুঝতে পেরেছি তাই মহান আলমিনের দরবারে স্বরূপ আদায় করে বলুন একটু প্রাণ চাজ বলি আমরা হয়তো মানুষগুলো ছন্ন ছাড়া হয়ে আছি আমার পূর্বেকার বক্তা এখানে যত মানুষ আছি প্রায় মনে হয় তিন ভাগের দুভাগের মানুষের ভাব যে অনুস্তাদ শিক্ষক আমাদের তো হুদুর আপনাদেরকে বারবার কেউ অনুরোধ করেছে যে ভাই একটা দেশের মান নিচুট বলে একটা জিনিস আছে তা আমি দেখিলাম হুজুরের কথা আপনারা প্রায় মানুষই ভাবছে সারাদিন নিতে আর ওই সাইডে যে যুবক ভাইয়েরা বসে আছে পাঁচ হয়তো আমি জানি না কেন ওনারা আসছেন না এখানে ভাই আমি অনুরোধ করব আপনার ওইভাবে সাইডে না থেকে যদি একটু ভিতরে আসে গর্ব করা না নাই কালকে ভাবছি আমি ছিলাম ব্যতিক্রম হয়তো ডবল কালকে হয়ে গিয়েছিল রাত্রি সাতটা থেকে নিয়ে নটা পর্যন্ত থানা ছিলামগর একটা মাদ্রাসা গোটা নদীয়া জেলার মধ্যে সবচেয়ে পুরানো মহলানারা লোকে বলাবলি করছিল যে আনামনিক প্রায় মোটামুটি না হলো কুড়ি হাজার ওপর মানুষ হল আমি যখন বক্তব্য দিচ্ছিলাম মানুষের মাথা শেষ ভাবছি পাওয়া যাচ্ছিল এত মানুষ একটা মানুষ অত বড় মাপ মাঝখানে একটা লোক বসে থাকার মতো ভাবটি ফাঁকা জাগা ছিল না অনেক ইউটিউবে ভাবটি গিয়ে গিয়েছিল তারা রেকর্ডিং করছিল ওখান থেকে ভাবটি আমাদের পাশে হোরিয়ারপোড়া পাশে গরীবুর মাদ্রাসায় গতকালকে জাল সারাত বারোটায় উঠেছিলাম এই বারোটার সময় ওঠাও আমি জানি না ওখানে কেউ ছিলেন বক্তা হোক না কেন মানুষ সামনে না থাকলে বলতে ভালো লাগে না অনেকে হয়তো ভাববেন যে আমাদের পাশেই তো বাড়ি এসবে এ দুরকার বক্তা হলে নাই তো কাছে গিয়ে বসা হতো এটা ভাববো না ভাই ওনারা যে হাদিস বলবে আমরা সে হাদিস বলবো এবার মানুষের কারো বলার ঢং টেকনিক্যাল ভাবে যে আলাদা থেকে তাই শুনতে ভালো লাগে আমি অনুরোধ করব ভাই যারা সাইডে বসে আছেন ভাই যুবক লজ্জা করো না যদি তোমরা নবীর মহাপথে যদি আসো এখানে যদি নবীর মহাপথে আমার ডাকে নয় রসুলকে ভালোবেসে যদি আসো বাড়ি থেকে বেরিয়ে তাহলে সোনা একটু এসে ভিতরে বসো আলহামদুলিল্লাহ যে মানুষগুলো আছে একটু জমে বসলে মাজুমাটা বেশ একটু ভালো লাগবে

নবীজি বলছেন আমার কথা শুনতেন আর শাহবাই কেন সাঁত বাপি আমল করার জন্য তৈরি হয়ে থাকতেন বলুন শুন